পাল্টাপাল্টি হামলায় নতুন আরেক যুদ্ধের দামামা বাজছে মধ্যপ্রাচ্যে। শুক্রবার লেবাননে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় হামলা চালায় Netanyahu বাহিনী। এই হামলায় শিশুসহ হতাহত হয়েছেন অনেকে, ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু বেসামরিক স্থাপনা। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়, Israel এর চালানো হামলায় বৈরুত ছাড়াও লেবাননের দক্ষিণাঞ্চলের কয়েকটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। হিজবুল্লাহর প্রকাশ করা ভিডিওতে হামলার পর ঘটনাস্থল থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা লেবাননের রাজধানীতে হিজবুল্লাহর আস্তানায় হামলা চালিয়েছে। এতে গোষ্ঠীটির শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিল এবং রাদওয়ান বিশেষ বাহিনী ইউনিটের কয়েকজন জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়েছেন বলেও দাবি তেল আবিবের।
Even while millions of lives are Sudan, hundreds of thousands of civilians trapped
এদিকে লেবাননে ইসরায়েলি হামলা ইস্যুতে জরুরি বৈঠক করেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। সংস্থাটির রাজনীতি ও শান্তি বিনির্মাণ বিষয়ক under secretary general Rosemary DiCarlo জানান, Beirut Tel Aviv উত্তেজনার জেরে লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ১ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন, আর Israel এর উত্তরাঞ্চল ছেড়ে গেছেন প্রায় ৬০,০০০ বাসিন্দা।
occurs amidst a month-long siege and attack on the city. Both the SAF and RSF and their respective allied groups and militias.
বিষয়টিকে চরম উদ্বেগের বলে আখ্যা দিয়েছেন তিনি। এর আগে শুক্রবার স্থানীয় সময় সকাল থেকে Hezbollah প্রায় ১৭০টি রকেট হামলা চালায় Israel এর উত্তরাঞ্চলে। গোষ্ঠীটির নেতা হাসান Nasrallah Israel এর বিরুদ্ধে হামলার প্রতিশোধ নেয়ার প্রতিশ্রুতি দেওয়ার একদিন পর এসব হামলা চালানো হয়। দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আশঙ্কা প্রকাশ করেছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।